কি অবস্থা? আজকে আমরা আসলে এমন একটা কোয়েশ্চেন আলোচনা করবো যে কোয়েশ্চেনটা আসলে তোমাদের বোর্ডে অলরেডি হচ্ছে 3-4 বার আসছে, ঠিক আছে? তো ওই কোয়েশ্চেনটা হচ্ছে দেখা যায় যে আমি যখন হচ্ছে এই চ্যাপ্টারটা পড়াই, আধুনিক ফিজিক্স অধ্যায়টা আর কি, আধুনিক ফিজিক্স অধ্যায়টা যখন পড়াই তখন দেখা যায় যে 90% ছেলেমেয়েরা হচ্ছে এই কোয়েশ্চেন আমাকে আস্ক করে যে ভাই এই কোয়েশ্চেনের প্রবলেম হচ্ছে একটু বুঝায় দাও। তো আমার কাছে মনে হলো যে তো আমি এটা একটা ভিডিও বানায় রাখি, যে ভিডিওটা হচ্ছে আমি যখন হচ্ছে আমি সময় পাবো না, সময় পেলে তো ক্লাসে বুঝাই দিব, সময় যদি না পাই তখন হচ্ছে সেই ক্ষেত্রে তোমাকে হচ্ছে ভিডিওটা দিয়ে দিলে তুমি আসলে ওই অঙ্কটা বুঝে যাওয়া, ঠিক আছে? আচ্ছা, অঙ্কটা কি? অঙ্কটা হচ্ছে এরকম কাইন্ড অফ যে 0.6 গতিতে, 0.6 মিটার পার সেকেন্ড গতিতে বা বেগে আসলে চলমান একটি রকেট 0.5 কেজি ভরের একটি 1 মিটার লম্বা একটি তামার দণ্ডে রাখা আছে, মানে একটা রকেটে একটা তামার দণ্ড রাখা আছে, যে তামার দণ্ডটা 0.5 কেজি ভর এবং এই তামার দণ্ডটার দৈর্ঘ্য হচ্ছে 1 মিটার লম্বা, ঠিক আছে? 1 মিটার লম্বা। এটা যে রকেটে রাখা আছে সে রকেটটা হচ্ছে 0.6 গতিতে চলতেছে, 0.6 সি হবে এটা অ্যাকচুয়ালি, 0.6 সি গতিতে চলতেছে। আচ্ছা, স্থির অবস্থায় এই তামার ঘনত্ব হচ্ছে 8960 কেজি পার মিটার কিউব হয়ে গতিশীল অবস্থার সাথে এটা ঘনত্বের পরিবর্তন কি হবে সেটা তোমাকে আলোচনা করতে বলছে, ঠিক আছে? এই কোয়েশ্চেনটা আসছিল হচ্ছে বরিশাল বোর্ড 2022-এ আসছিল, ঠিক আছে? বরিশাল বোর্ড 2022-এ। তো আমরা এই কোয়েশ্চেনটা সলভ করবো। এই কোয়েশ্চেনটা সলভ করার আগে আমরা কিছু থিওরি পড়ে নিব, যে থিওরিগুলো আসলে বা একটা জিনিস একটা প্রমাণ পড়ে নিব অ্যাকচুয়ালি, এই প্রমাণটা তোমার আসলে কাজে লাগে, ঠিক আছে? আচ্ছা দেখি, প্রথমে আমি কিছু জিনিস এমনিতে বলে রাখি, যেমন আমরা যখন হচ্ছে এই সূত্রটা শিখছি L equal to L naught into root over 1 minus v square by c square, এই সূত্রটা যখন শিখছি বা আপেক্ষিকতা সূত্রগুলো যখন শিখছি, এই আপেক্ষিকতা সূত্র বলো বা এই সূত্রটা বলো, যে সূত্রগুলোই বলো আসলে তুমি যখন শিখছি আমরা, তখন আমাদেরকে একটা কথা কিন্তু বলে দেওয়া ছিল। আমরা যখন শিখতাম তখন ওই শেখার সময় কিন্তু আমাদের কিছু কথা তোমাকে, কিছু শর্ত তোমাকে বলে দিত। কীরকম শর্ত বলে দিত? যেমন একটা শর্ত বলা ছিল এরকম যে মনে করো আমরা কোনো একটা বস্তুকে এক্স অক্ষ বরাবর গতিশীল করলাম, কোন অক্ষ বরাবর গতিশীল করছি? এক্স অক্ষ বরাবর। তাহলে তার যে চেঞ্জটুকু আসবে, তার যে পরিবর্তনটুকু আসবে, সেই পরিবর্তনটুকু কিন্তু শুধুমাত্র এক্স অক্ষ বরাবরই আসবে, ঠিক আছে? আমরা যদি কোনো বস্তুকে এক্স অক্ষ বরাবর গতিশীল করি তবে তার পরিবর্তনটুকু শুধু কোন অক্ষ বরাবর আসবে? এক্স অক্ষ বরাবর। যদি আমরা তাকে ওয়াই অক্ষ বরাবর গতিশীল করি তাহলে তার পরিবর্তন আসবে কোন অক্ষ বরাবর? ওয়াই অক্ষ বরাবর, ঠিক আছে? এই জিনিসটা তুমি একটু মাথায় রাখতে হবে এই কোয়েশ্চেনটার ক্ষেত্রে, এই প্রমাণটার ক্ষেত্রে বা আপেক্ষিকতার সব ক্ষেত্রে তুমি মনে রাখবা যে আমরা যখন কোনো বস্তুকে কোনো স্পেসিফিক অক্ষে গতিশীল করতেছি, তখন ওই বস্তুটার যে চেঞ্জটুকু আসবে সেই চেঞ্জটুকু ওই স্পেসিফিক অক্ষেই আসবে। এক্স অক্ষে গতিশীল করলে এক্স অক্ষে আসবে, ওয়াই অক্ষে গতিশীল করলে ওয়াই অক্ষে আসবে, জেড অক্ষে গতিশীল করলে জেড অক্ষে চেঞ্জিংটা আসবে। এটা তুমি মাথায় রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা, আর মাথায় রাখতে হবে কি, এই একটা সূত্র মাথায় রাখতে হবে, তার সাথে আরেকটা সূত্র মাথায় রাখতে হবে যে m equal to m naught root over 1 minus v square by c square। এগুলো তো আমরা জানি, তাই না? এগুলো যেহেতু আমরা জানি, তো এগুলোতে খুব একটা ঝামেলা নাই খুব সম্ভবত, বাট একটু মনে রাখতে হবে আর কি, আমি একটু বলে দিলাম। আচ্ছা, এখন আরেকটা জিনিস তুমি মাথায় রাখবা, যেহেতু আমরা ঘনত্বের অঙ্ক করবো, ঘনত্বের একটু যদি সূত্রটা মাথায় মনে করা দিই, ঘনত্বের সূত্রটা কি? Rho is equal to m by v। এই যে ভিটা, এই ভিটা হচ্ছে আয়তন, এই ভিটা কি? আয়তন, ঠিক আছে? যে আয়তনটা মানে হচ্ছে গিয়া ক্ষেত্রফল ইন্টু, আমরা নর্মালি বলতাম উচ্চতা, বাট এই ক্ষেত্রে আমরা উচ্চতা না বলে বলবো দৈর্ঘ্য, ক্ষেত্রফল ইন্টু দৈর্ঘ্য, জিনিসই কি, তাই না? আয়তন মানে হচ্ছে গিয়া দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। প্রস্থ আর উচ্চতার মাধ্যমে আমরা ক্ষেত্রফল নির্ণয় করলাম, আর দৈর্ঘ্যটাকে আলাদা রেখে দিলাম। তো এটা ব্যাখ্যা করা যায়। তুমি যদি এটুকু মনে রাখতে পারো তাহলে তুমি হচ্ছে ওই কোয়েশ্চেনের বেসিকটুকু মনে রেখে ফেলতে পারবা, ঠিক আছে? কিভাবে দেখো, আমরা একটা পরে লিখি। ধরো তোমার কাছে একটা বস্তু আছে এরকম, এই একটা বস্তু আছে, ঠিক আছে? তোমার কাছে যে বস্তুটা আছে সেটা হচ্ছে ত্রিমাত্রিক বস্তু। সেটা কি বস্তু? ত্রিমাত্রিক বস্তু। এই হচ্ছে সেই তোমার ত্রিমাত্রিক বস্তু, যে ত্রিমাত্রিক বস্তুটা আমরা একটু আঁকাই দিলাম, এই হচ্ছে ত্রিমাত্রিক বস্তু, ঠিক আছে? এই ত্রিমাত্রিক বস্তুতে এটা হচ্ছে রেফার করতেছে এক্স অক্ষ, এটা রেফার করতেছে ওয়াই অক্ষ, এবং এটা রেফার করতেছে জেড অক্ষ। তাহলে এই ত্রিমাত্রিক বস্তুতে এই বিন্দুর সাপেক্ষে তিনটা অক্ষ আমরা দেখাই দিলাম, ঠিক আছে? তিনটা অক্ষ আমরা দেখাই দিলাম। যখন এই বস্তুটা স্থির অবস্থায় ছিল, যখন এই বস্তুটা স্থির অবস্থায় ছিল, স্থির অবস্থায় যখন এই বস্তুটা স্থির অবস্থায় ছিল, আমরা ধরে নিলাম এই বস্তুর আয়তন ওই স্থির অবস্থাতে ভি নট। কি ধরে নিলাম? V naught. এবং আরেকটি স্পেসিফিক করে বলে দিলাম এই বস্তুটার দৈর্ঘ্য হচ্ছে গিয়া এল নট, দৈর্ঘ্য কত? L naught. ক্ষেত্রফল তুমি বলে দিতে পারো ভি নট, এবং মনে করো এটা হচ্ছে টি নট, পুরুত্ব, ঠিক আছে? পুরুত্ব হচ্ছে টি নট, মানে দৈর্ঘ্য, প্রস্থ, পুরুত্ব বা উচ্চতা তুমি যেটাই বলো না কেন, ঠিক আছে? আর আয়তন আমরা ধরে নিলাম কত? V naught. আচ্ছা, যখন এটা গতিশীল হবে, আমরা এখানে যেহেতু এই কোয়েশ্চেনটাতে আমরা এই কোয়েশ্চেনটা তুমি যদি একটু লক্ষ্য করো, এই কোয়েশ্চেনটাতে যেহেতু আমরা স্পেসিফিকভাবে বলে দেইনি কোন অক্ষে গতিশীল করছে, আমরা যেহেতু বলে দেইনি, তাহলে আমরা ধরে নিচ্ছি এই কোয়েশ্চেনটা আমরা সলভ করতেছি এক্স অক্ষে গতিশীল করার সাপেক্ষে, এক্স অক্ষের সাপেক্ষে, ঠিক আছে? মানে আমরা ধরে নিচ্ছি যে এখানে যে রকেটটা গতিশীল হয়েছে বা এই যে তামার দণ্ডটা গতিশীল হয়েছে সেটা হচ্ছে এক্স অক্ষের সাপেক্ষে গতিশীল হয়েছে, এটা আমরা একটু ধরে নিচ্ছি, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা যদি বলি এই এল নটটা হচ্ছে তোমার এক্স অক্ষ বরাবর, এই ভি নটটা হচ্ছে তোমার ওয়াই অক্ষ বরাবর এবং এই টি নটটা হচ্ছে তোমার জেড অক্ষ বরাবর। তাহলে বস্তুটাকে যদি এক্স অক্ষ বরাবর গতিশীল করা হয়, এক্স অক্ষ বরাবর গতিশীল করা হয়, তাহলে তার চেঞ্জটুকু কিসে আসবে? তার কি এই প্রস্থে চেঞ্জ আসবে? না। কেন চেঞ্জ আসবে না? সেটা তো ওয়াই অক্ষ বরাবর। তার কি টি নটে, that is পুরুত্ব বা উচ্চতাতে চেঞ্জ আসবে? না। কেন? কারণ এটা তো হচ্ছে জেড অক্ষ বরাবর। তাইলে তার এই ভি নট আর টি নটে কোনো চেঞ্জ আসবে না। তার যদি কোনো চেঞ্জ আসে সেটা আসবে কোন অক্ষে? এক্স অক্ষে, that is L নটে, তাই না? তো যখন এই বস্তুটা গতিশীল হইছে, এই গতিশীল অবস্থাতে এই এল নটটা হয়ে গেছে হচ্ছে এল, বাকি সব কিছু same, V naught T naught. এখন তুমি চিন্তা করে দেখো, নর্মালি আমরা কি জানি যে L naught into V naught into T naught, that is the V naught, তাই না? নর্মালি আমরা এখান থেকে এটা জানি না যে ভি নট ইকুয়াল টু কি L naught V naught T naught, এটা জানি। কিন্তু এখানে তো হচ্ছে এই যে এল নটের জায়গাটা চেঞ্জ হয়ে গেছে, যেহেতু এল নটের জায়গা চেঞ্জ হয়ে গেছে তাহলে এখানে এই আয়তনের জায়গাটাও অ্যাকচুয়ালি চেঞ্জ হবে, L V naught T naught, এই জায়গাটা চেঞ্জ হয়ে এটা হয়ে গেছে কত? ভি। মানে এই যে আয়তন যেটা ছিল ভি নট সেটা হয়ে গেছে কত? ভি। আমার কথা মনে হয় ধরতে পারছো যে আমি তোমাকে কি বলছি, যে অক্ষে গতিশীল করব সেই অক্ষ বরাবর চেঞ্জ আসবে। এক্স অক্ষে গতিশীল করছি, এল নটে চেঞ্জ আসছে। যখন এল নটে চেঞ্জ আসছে অটোমেটিক্যালি কিন্তু তার আয়তনে চেঞ্জ চলে আসছে। আয়তনে কিভাবে চেঞ্জ চলে আসছে? আয়তন মানে ছিল L naught V naught T naught. এই এল not change আসছে না, এল নট যদি চেঞ্জ আসে তাহলে অবশ্যই ভি নটে চেঞ্জ আসবে। ভি নটে চেঞ্জ চলে আসছে, যেটাকে আমরা ভি বলে দিচ্ছি। এটা ছিল আমাদের এই প্রমাণটা করার জন্য যে পরিচয়টা দরকার সেটা, ঠিক আছে? এটা তোমাকে মনে রাখতে হবে। আচ্ছা, এখন আমরা কি করলাম, আমরা এই স্থির অবস্থায় এর ঘনত্ব বের করলাম।
স্থির অবস্থায় এর ঘনত্ব বের করলাম। স্থির অবস্থায় এর ঘনত্ব কত? ধরে নিলাম র নট। এই র নট কথাটা মানে কি? Rho equal to M by V শিখে আসছিলাম। তাহলে র নট মানে আমরা এভাবে বলতে পারি M naught by V naught, M naught by V naught বলতে পারি, তাই না? M naught by V naught. এই এম not কি? এই স্থির অবস্থায় তার ভর। গতিশীল অবস্থায় ভর চেঞ্জ হবে, তখন কি হবে? এম হবে, তাই না? স্থির অবস্থায় তার ভর হচ্ছে এম not, গতিশীল অবস্থায় ভর যেহেতু চেঞ্জ হবে তাহলে সেটা কি হবে? ধরে নিলাম আমরা সেটা হবে এম, ঠিক আছে? আচ্ছা, সমস্যা নেই, দেখি আমরা এটা হলো স্থির অবস্থায়। এরপরে গতিশীল অবস্থায় যদি আমরা হিসাব করতে যাই, গতিশীল অবস্থায় যদি আমরা হিসাব করতে যাই তাহলে কি আসবে? ঘনত্ব চেঞ্জ হবে। কেন ঘনত্ব চেঞ্জ হবে? কারণ এম not V not সবই চেঞ্জ হবে। এম নটটা হয়ে যাবে এম, ভি নটটা হয়ে যাবে ভি, ঠিক আছে? এটা আমরা খুবই খুবই সিম্পলভাবে বুঝি যে এখানে যেহেতু স্থির অবস্থা অপেক্ষা গতিশীল অবস্থায় চেঞ্জ আসছে, চেঞ্জটা কিসে কিসে আসছে? ভিতে আসছে, এল এ আসছে, এম এ আসছে, সো অটোমেটিক্যালি এই যে র নটেও একটা চেঞ্জ আসবে, তাই না? এটা আমরা খুবই স্বাভাবিকভাবে বুঝি আশা করি। আচ্ছা, যদি এটা হয়, এখন তুমি কিছু কিছু জিনিস ঠান্ডা মাথায় চিন্তা করো। আমি যদি এই জিনিসটা একটু লিখি, আহা, আমি হচ্ছে এইভাবে লিখি, এখানে লিখে ফেলি। আমি যদি এই জিনিসটা এইভাবে লিখি তাহলে খুব সম্ভবত কোনো সমস্যা নাই যে ভি নট এটা মানে হচ্ছে এ ইন্টু এল not. এই এ কথাটা মানে কি আসলে? ক্ষেত্রফল। এ কথাটা মানে কি? ক্ষেত্রফল, যেটা আমরা এটা দিয়ে রেফার করতেছি, ঠিক আছে? এখানেও তো আমার ভি নট টি not যেহেতু সেম, তাহলে এ সেম, এটা তুমি মাথায় রাখো, ঠিক আছে? আচ্ছা, এটা মাথায় রাখো। এখানে কি আসবে? এম এ ডট এল, তাই না? কোনো সন্দেহ আছে? নাই, সন্দেহ থাকার কথা না। আচ্ছা, এখন আমরা একটা কাজ করি, আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে এই যে জায়গাটা আছে, এই জায়গাটাতে এই যে ইকুয়েশনটা আছে, এই জায়গাটাতে আমরা কিছু মান বসাতে পারি। কীরকম মান বসাতে পারি? যেমন র is equal to এই এম, এম এর বদলে এম এর সূত্রটা বসাতে পারি। এম এর সূত্রটা কি? এম এর সূত্রটা হচ্ছে M naught one minus V square by C square, তাই না? এ এর জায়গায় থাকলো, এ নিয়ে আমার আপাতত কোনো মাথা ব্যথা নাই। এই যে এল নটটা আছে, এই এল নটের বদলে আমরা বসাইতে পারি, মান বসাইতে পারি, সূত্র বসাইতে পারি। সূত্র কি? L naught into root over one minus V square by C square, তাই না? এটা আমরা এই কাজটুকু আমরা করতে পারি। দেখো, কোন কোয়েশ্চেন থাকার কথা না। যদি তোমার কোনো কোয়েশ্চেন থাকে তাহলে তুমি একটা কাজ করো, এই জায়গাটায় ভিডিওটা পজ করো, পজ করে দেন হচ্ছে গিয়া তুমি এই ভিডিওটা বা এই বোর্ডটা তুমি নিজে নিজে একবার দেখার চেষ্টা করো। তুমি যখন নিজে নিজে দেখে যাও, দেখবা যে সব তুমি বুঝে গেছো, কোনটা আমি কি কারণে চেঞ্জ করছি, কোনটা আমি কি জন্য চেঞ্জ করছি, এগুলো তুমি সব বুঝে যেতে পারবা, ঠিক আছে? একবার এই জায়গায় পজ করে নিজে নিজে দেখতে পারো, ঠিক আছে? আচ্ছা, যদি এটা হয় তাহলে এখন খুবই স্বাভাবিকভাবে তুমি চিন্তা করো কি করা যায়। আচ্ছা, কি করা যায়? র is equal to, আমরা একটা ছোট্ট ক্যালকুলেশন করবো, আর কিছু না, ঠিক আছে? একটা ছোট্ট সুন্দর বিষয় দেখো তো, একটা ছোট্ট সুন্দর বিষয় দেখো তো, এই যে জিনিসটা আছে না, এই জিনিসটা তো নিচে নামিয়ে আসবে, তাই না? এই জিনিসটা নিচে নামিয়ে আসবে। কারণ এই দুটো গুণ হলে কি, ওই যে ছোটবেলা আমরা শিখছিলাম root a into root a, এই টাইপের না, এই টাইপের হলে এটা এ বলা যায় না? তাহলে এটা এখানে বলা যায়। কি হবে তাহলে, কি হবে বিষয়টা হচ্ছে এই জিনিসটা নিচে নামিয়ে আসবে, নিচে নামিয়ে আসলে এম not জায়গায় থেকে যাবে। এই জিনিসটা যদি এখানে ক্যালকুলেট হয় 1 minus v square by c square, ঠিক আছে? আর এই যে এ এল নট আছে, এই এম not আমরা কিন্তু লিখে ফেলছি, এই যে লিখে ফেলছি, এই যে ক্যালকুলেট হয়ে লিখে ফেলছি। আর এই যে এ এল নট আছে, তুমি একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখো, এই এ এল নট মানে তুমি কি বলতে পারো? তুমি বলতে পারো হচ্ছে ভি নট। কি বলতে পারো? ভি নট, তাই না? আচ্ছা, তুমি যদি এটা বলতে পারো, তাই না? এখন তুমি একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখো, এখন একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখো তো কি করা যায়। এই যে র থেকে গেল, র থেকে গেল, আমরা একটা কাজ করি, আমরা একটু বোঝানোর সুবিধার্থে একটু একটা লাইন বাড়াই দিচ্ছি, এইভাবে তো লেখা যায় 1 minus v square by c square লেখা যায়। বা এখান থেকে কি করা যায়, করা যায় হচ্ছে র is equal to এই যে m naught by v naught, that is the rho naught, ঠিক আছে? M naught by v naught, এই যে m naught by v naught এটা মানে কি র নট বসায় দেওয়া যায়, ইন্টু এই যে এখানে নিচে আছে। আচ্ছা, এখানে আমরা একটা ভুল লিখছি, ছোট্ট সুন্দর একটা ভুল লিখে ফেলছি। এই যে এই রুট ওভারটা হবে না অ্যাকচুয়ালি, এই যে রুট ওভার তো নাই, আহা অভ্যাস হয়ে গেছে আসলে। V square by c square. আচ্ছা, যদি এটা হয় তাহলে এখানে আমরা এখানে বসাই দিলাম 1 minus v square by c square, তাই না? তাহলে এই যে জিনিসটা বের হয়ে আসলো, এই যে একটা সুন্দর জিনিস বের হয়ে আসলো, এটাই হচ্ছে গিয়ে তোমার ঘনত্বের আপেক্ষিকতা, বা এটাই হচ্ছে কি আমার আজকে যে অঙ্কটা আমি প্রথমে দিচ্ছি সেই অঙ্ক করার জন্য সূত্র, ঠিক আছে? সেই অঙ্ক করার জন্য এই সূত্রটা আমরা ইউজ করতে পারবো। আমি একটা পরিচয় বলে আসি একবার, আমি একটা পরিচয় বলে আসি, দেখো পরিচয়গুলো বুঝছো কিনা। এই যে র, এই রটা হচ্ছে গতিশীল অবস্থায় ঘনত্ব, এই যে র নট, এটা হচ্ছে স্থির অবস্থায় ঘনত্ব, এই স্মল ভি, স্মল ভিটা হচ্ছে রকেটের বেগ, রকেটের বেগ, আর এই সিটা হচ্ছে গিয়ে তোমার কিসের বেগ? আলোর বেগ, ঠিক আছে? যদি এটা হয় তাহলে মোটামুটি আমরা ঘনত্বের একটা সূত্র পাই গেছি, তাই না? আচ্ছা, এই সূত্রের আইডিয়া থেকে কি এটা বলা যায় না? এই যে আমরা যেভাবে বলতাম যে দৈর্ঘ্য সংকোচন সময় দীর্ঘায়ন বা কাল দীর্ঘায়ন, ঠিক একইভাবে এখানে বলা যায় না ঘনত্বের ক্ষেত্রে কি হবে? ঘনত্বের ক্ষেত্রে দীর্ঘায়ন হবে, ঠিক আছে? ঘনত্ব বৃদ্ধি, অ্যাকচুয়ালি ঘনত্ব বৃদ্ধি, ঠিক আছে? দেখো এই সূত্রতে যদি তোমার কোনো ঝামেলা না থাকে তাহলে আমরা অঙ্কতে সুইচ করে ফেলতে পারবো। তুমি এই জায়গাতে একটা কাজ করতে পারো, ভিডিওটা পজ করতে পারো, ভিডিওটা পজ করে তুমি হচ্ছে সুন্দর করে এইটা একবার ঠান্ডা মাথায় নিজে নিজে দেখার চেষ্টা করো, তাহলেই হয়ে যাবে, ঠিক আছে? আমার কঠিন কিছু আমি লিখি নাই, নর্মাল জিনিস লিখছি, সলভ হয়ে যায় আশা করি, তাই না? আচ্ছা, আমরা একটু চেঞ্জ করি। দেখো তাহলে আমরা সূত্র কি শিখে আসছি? সূত্র শিখে আসছি হচ্ছে rho is equal to rho naught 1 minus v square by c square, rho naught divide by 1 minus v square by c square। যদি এটা শিখে আসি, ঠান্ডা মাথায় চিন্তা করো তোমাকে কি কি ইনফো দেওয়া আছে, কিভাবে দেওয়া আছে। আচ্ছা, তোমাকে কি বলছে? প্রথমে বলছে 0.6 বেগে, that is the small v, তাই না? একটি রকেট 0.5 কেজি ভর, that is the 0.5 KG ভর, এটা কিন্তু স্থির অবস্থায় মাপছে, that is the m naught। 1 metre লম্বা, এটা হচ্ছে তোমার এল নট, ঠিক আছে? একটি রকেট তামার উপর রাখা আছে, তাই না? স্থির অবস্থায় এর ঘনত্ব বলেই দিয়েছি, স্থির অবস্থায় এর ঘনত্ব that is the rho naught, তাই না? গতিশীল অবস্থার সাথে ঘনত্ব পরিবর্তন কি হবে? That is তোমাকে যদি এই খুঁজে বের করতে হবে এই র, কি খুঁজে বের করতে হবে? র। একটা খুবই সিম্পল বিষয় তুমি লক্ষ্য করে দেখো, তোমার কিন্তু এই এল নট বা এই এল নটের আর কোনো প্রয়োজনীয়তা নাই, এম not বা এল নটের প্রয়োজনীয়তা নাই, কারণ এই এম not এল নটকে তুমি কিন্তু ইউজ করে এই সূত্র ডেভেলপ করে ফেলছো। তুমি যখন এই অঙ্কটা বোর্ডে সলভ করতে যাবা, সব থেকে ভালো হয় তুমি ওই প্রমাণটা ওই জায়গাটায় লিখে দিলে, তাহলে স্যারদের আর কোনো কনফিউশন থাকবে না, ঠিক আছে? তুমি যে সূত্রটা বইয়ের বাইরে থেকে লিখছো বা কোথাও থেকে লিখছো, যদি কনফিউশন হয় তুমি ডাইরেক্ট ওইটা প্রমাণটাই লিখে দিও, 4-5 লাইনের প্রমাণ লিখতে বেশি সময় লাগবে না, ঠিক আছে? এই এম not এল নটের আসলে কোনো প্রয়োজনীয়তা নাই। কেন নাই? কারণ তুমি এই এল নটই জানো, এই ভি জানো, তাহলে ডাইরেক্ট তুমি কি বের করে ফেলতে পারবা? এই র বের করে ফেলতে পারবা, ঠিক আছে? এটার এম not L not দিয়ে প্রমাণটা কিন্তু তোমাদের টেস্ট পেপার বা বইপত্রে দেয়া আছে, তাই না? তো আমি টেস্ট পেপার বা বইপত্রের বাইরে আরেকটা সলভ করে দিচ্ছি, সেই জন্য হচ্ছে আমি ডাইরেক্ট এটা বলে দিচ্ছি যে এম not এল নটের কোনো প্রয়োজনীয়তা নাই, তুমি ডিরেক্টলি এই র নট দিয়ে অঙ্কটা করে ফেলতে পারো। কেমনে করে ফেলতে পারো? র নটের মান দেয়া আছে, তুমি র এর মান বের করো। র এর মান কত? র এর মান হচ্ছে, র নটের মান হচ্ছে 8960 ডিভাইডেড বাই 1 মাইনাস এই ভির মান হচ্ছে 0.6 সি, তাই না? আচ্ছা, আমরা একটা ছোট্ট কাজ করি, এই জায়গাটাকে আমরা একটু অন্যভাবে লিখি, সেকেন্ড ব্র্যাকেট দিলাম, দিয়া এই যে জায়গাটা আছে না, এই জায়গাটাকে যদি আমরা এইভাবে লিখি, খুব একটা দোষের কিছু না, খুব একটা দোষ টোষ পড়বে না মনে হয় আমার, তাই না? তাই না? আচ্ছা, এটা খুব একটা দোষের কিছু না, তো আমরা এই কাজটাই করব। 0.6 সি নিচে সি তার হোল স্কোয়ার এটা, তাই না? তাহলে এটা ক্যালকুলেট করলে তোমার কার মান চলে আসবে? র এর মান চলে আসবে। আমাদের এখানে ক্যালকুলেটর নাই, আমি একটু মোবাইলে হিসাবটা করি, হিসাবটা করে দেখি কত আসে। 8900, 8960 divided by 1 minus 0.6, 0.6 square, তাই না? এটা আমরা ক্যালকুলেট করলাম, তাহলে আসছে হচ্ছে কত? আসছে হচ্ছে 14,000 কেজি পার মিটার কিউব। তাহলে দেখো, এই তামার দণ্ডটাকে তুমি যখন হচ্ছে, এই তামার দণ্ডটাকে তুমি যখন হচ্ছে রকেটের মধ্যে রাখছো, গতিশীল অবস্থায় রাখছো, তখন এর ঘনত্ব চেঞ্জ হয়েছে। ঘনত্ব চেঞ্জ হয়ে কত হয়েছে? ঘনত্ব চেঞ্জ হয়ে 14,000 হয়েছে, তাই না? 14,000 হয়েছে। এখন আমি তোমাকে কি বলছি, ঘনত্বের কিরূপ পরিবর্তন আসবে? ঘনত্ব কত হয়েছে সেটা তুমি বের করে ফেলছো, ঘনত্বের কিরূপ পরিবর্তন আসছে এটা বলা কোনো ব্যাপারই না। কেন ব্যাপার না? তুমি জাস্ট সিম্পল ভাষায় বলে ফেলো যে ঘনত্বের পরিবর্তন, সুতরাং ঘনত্বের পরিবর্তন সেটা হচ্ছে 14,000 মাইনাস কত আসবে? 8,960, তাই না? তো এই মানটা কত আসে এটাও যদি আমরা একটু হিসাব করে ফেলি, এটা আমরা একটু হিসাব করে ফেলবো, 14,000 মাইনাস 8,960, 5040, না? 5040 এতটুকু ঘনত্বের পরিবর্তন আসছে, তাই না? আচ্ছা, আমরা যদি এখান থেকে আরেকটা কোশ্চেন বাই করে দেখাই, আমি যদি তোমার বলি ঘনত্বে কিরূপ পরিবর্তন আসছে, এটা না বলে বলি তোমাকে ঘনত্বে শতকরা কিরূপ পরিবর্তন আসছে, সেটাও তোমাকে ব্যাখ্যা করে ফেলা যাবে এখানে। শতকরা পরিবর্তন, এটা হচ্ছে পরিবর্তন, এই পরিবর্তনটা হিসাব হবে হচ্ছে কার সাপেক্ষে, এই যে আগেরটার সাথে হিসাব হবে। তাহলে শতকরা পরিবর্তন যদি আমরা হিসাব করতে যাই, শতকরা পরিবর্তন যদি আমরা হিসাব করতে যাই, তাহলে সেটা হচ্ছে 5040 8960 ইন্টু 100%।
এটাও যদি আমরা একটু হিসাব করে ফেলি, ভাগ 8960, তাই না, ইন্টু 100%।
আচ্ছা, তাহলে হচ্ছে কি কত আসছে? 56.25%, তাই না? মেবি তুমি অঙ্কটা বুঝছো,
তাই না? তুমি একটু কষ্ট করে, তুমি যখন এই অঙ্কটা দেখছো, এই ভিডিওটা দেখছো, তুমি একটু কষ্ট করে কী করবা, এই কোয়েশ্চেনটা হচ্ছে আসছিল বরিশাল বোর্ড 22-এ, এইরকম কোয়েশ্চেন আরও আসছে আমার যতটুকু মনে পড়ে, কুমিল্লা 19-এ আসছে, সিলেট 16-তে বা 17-তে আসছে, ঠিক আছে? খুব সুন্দর যশোরের কোনো একটা বোর্ডে আসছে, 23 বা 24 সালেও আসছে। তুমি একটা কাজ করবা, এই ভিডিওটা দেখার পরে তোমার কাজ হচ্ছে গিয়ে টেস্ট পেপার থেকে খুঁজে খুঁজে বের করে ওই সেম রিলেটেড কোয়েশ্চেনগুলো তুমি একটু সলভ করে ফেলবা, তাহলে তুমি দেখতে পারবা যে বিষয়টা তুমি বুঝছো কিনা, ঠিক আছে?